আয়াত একশো পঁচাত্তর।
واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين।
অনুবাদ: আর তাদেরকে ওই ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনান যাকে আমরা দিয়েছিলাম নিদর্শনসমূহ, তারপর সে তা হতে বিচ্ছিন্ন হয়ে যায়, অতপর শয়তান তার পিছনে লাগে আর সে বিপথগামীদের অন্তর্ভুক্ত হয়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে কোনো নির্দিষ্ট এক ব্যক্তির প্রতি ইঙ্গিত করা হয়েছে বলে মনে হয়। মুফাসসিরগণ রাসূলের যুগের এবং তার পূর্ববর্তী যুগের বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্বকে এই দৃষ্টান্তের লক্ষ্য হিসেবে চিহ্নিত করেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বালাম ইবনে আবারের নাম নিয়েছেন। আবদুল্লাহ ইবনে আমর নিয়েছেন উমাইয়া ইবনে আবি সালাতের নাম। ইবনে আব্বাস বলেন এ ব্যক্তি ছিল সাইফ ইবনুর রাহেব ইবনে কাথির। কিন্তু প্রকৃতপক্ষে উদাহরণ হিসেবে যে বিশেষ ব্যক্তির ভূমিকা এখানে পেশ করা হয়েছে সে তো পর্দার অন্তরালেই রয়ে গেছে। তবে যে ব্যক্তি এ ভূমিকায় অবতীর্ণ হবে তার ব্যাপারে এই উদাহরণটিও প্রযোজ্য হবেই। তবে বিখ্যাত ঘটনা হচ্ছে যে তখনকার দিনে এক লোক ছিল যার দোয়া কবুল হতো। যখন মুসা আলাইহিসসালাম শক্তিশালী লোকদের বিরুদ্ধে যুদ্ধে বের হলেন, তখন লোকেরা তার কাছে এসে বলল, তোমার দোয়া তো কবুল হয়, সুতরাং তুমি মুসার বিরুদ্ধে দোয়া করো। সে বলল, আমি যদি মুসার বিরুদ্ধে দোয়া করি তবে আমার দুনিয়া ও আখেরাত সবই যাবে। কিন্তু তারা তাকে ছাড়ল না। শেষ পর্যন্ত সে দোয়া করল, কিন্তু আল্লাহ তাআলা তার দোয়া কবুল হওয়ার সুযোগ রহিত করে দিলেন।